ভালোবেসে যত্ন করে রেখেছিলাম টবেতে, আজকে যে ফুল গাছের শাখায় কাল ঝরে পড়ে মাটিতে। ভাবনা থেকে চিন্তা বাড়ে, পাই না ভেবে কুল, কি করলে ঝরবে না আর আমার গাছের ফুল। লেবু গাছের একটি কমন প্রবলেম হলো বেশিরভাগ ফুলই ঝরে পড়ে যায়। লেবু গাছে প্রচুর ফুল আসে, কিন্তু সেই ফুল ফলে কনভার্ট হওয়ার আগেই ঝরে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে খুব সহজেই ফুল ঝরে পড়া বন্ধ করবেন আর সেই ফুল থেকেই কিভাবে ফলে কনভার্ট করবেন। নমস্কার, GARDEN VIEW Tips চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা লেবু গাছের ফুল ঝরে পড়া বন্ধ করব। পরবর্তী স্টেপে ন্যাচারাল পলিনেশন ঘটিয়ে সেই ফুল থেকে ফলে কনভার্ট করব। গোটা প্রক্রিয়াটি দুইটি স্টেপের মাধ্যমে আপনাদেরকে করতে হবে। মধু হেলথ ভালো রাখার জন্য যতটা উপকারী, তেমনই লেবু গাছে ন্যাচারাল পলিনেশনের ক্ষেত্রে ততটাই কার্যকারী। ফিফটি পারসেন্ট ফুল ফলে কনভার্ট হবে, তবে সঠিক পদ্ধতিটা আপনাদেরকে জানতে হবে। প্রথম স্টেপে আমরা লেবু গাছের ফুল ঝরা বন্ধ করব, আর দ্বিতীয় স্টেপে আমরা মধু স্প্রে করে ন্যাচারাল পলিনেশন ঘটিয়ে ফুল থেকে ফলে কনভার্ট করব। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। লেবু গাছে ফুল আসা শুরু হলে জলের ম্যানেজমেন্ট সঠিকভাবে করবেন। টবের ক্ষেত্রে অতিরিক্ত জল বা কম জল হলে ফুল ঝরে পড়বেই। টবের মাটি যেন খুব ভেজা বা স্যাঁতস্যাঁতে না হয়। আবার এটাও খেয়াল রাখবেন মাটি যেন সম্পূর্ণ শুকিয়ে না যায়, মাটিতে যেন হালকা ময়েশ্চার ভাব বজায় থাকে, সেইভাবেই জল দেবেন। প্রতিটি গাছ রাখবেন ফুল সানলাইটের মধ্যে। গাছে ফুল আসা শুরু হলে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবেন, তবে ফুল ফোটার আগে পর্যন্ত। ফুল ফুটে গেলে কোনো স্প্রে করবেন না।
টবের মাটিতে এমওপি সার প্রয়োগ করবেন। লেবু গাছে ফুল আসা শুরু হলে পিজিআর স্প্রে করবেন। এই সময় সবথেকে ভালো হবে প্ল্যানোফিক্স স্প্রে করা। প্ল্যানোফিক্স লেবু গাছে ফুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করবে। এর ডোজ হলো এক লিটার জলে চার ফোঁটা। লেবু গাছে ফুল ঝরা বন্ধ করতে স্প্রে করুন বোরন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট একসাথে মিশিয়ে ফুল ফোটা শুরু হলে লেবু গাছে স্প্রে করবেন। এক লিটার জলে এক গ্রাম বোরন সাথে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট মিশিয়ে পনেরো দিন পর পর স্প্রে করবেন। ম্যাগনেসিয়াম সালফেট লেবু গাছে ফুল আসা শুরু হলে হাফ টেবিল চামচ এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করবেন। ম্যাগনেসিয়াম সালফেট লেবু গাছের ফুল ঝরা অনেকটাই বন্ধ করবে। প্রথম স্টেপে যেই পদ্ধতিগুলি আপনাদেরকে বললাম, আপনাদের লেবু গাছে ফুল ঝরার সমস্যার সমাধান খুব সহজেই করতে পারবেন। আপনারা যদি প্রথম স্টেপটি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের লেবু গাছে ফুল ঝরা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এরপরে আমরা দ্বিতীয় স্টেপে এই ফুল থেকেই ফলে কনভার্ট করব। লেবু গাছে সবথেকে বড় সমস্যা হলো ফুল থেকে ফলে কনভার্ট না হওয়া। লেবু গাছে প্রচুর ফুল আসে, কিন্তু বেশিরভাগ ফুলই ফলে কনভার্ট হয় না। আমরা ন্যাচারাল পলিনেশন করে এই সমস্যার সমাধান খুব সহজেই করতে পারবো। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম, মধু যেমন হেলথের জন্য খুবই উপকারী, তেমনই ন্যাচারাল পলিনেশনের জন্য অত্যন্ত কার্যকরী। তবে সঠিকভাবে এই পদ্ধতিটা আপনাদেরকে করতে হবে। আমরা যদি উপকারী কীটপতঙ্গকে আকৃষ্ট করতে পারি তাহলেই এই সমস্ত ফুল ফলে কনভার্ট হবে। এক্ষেত্রে সবথেকে ভালো হচ্ছে মধু স্প্রে। এক লিটার জলে হাফ টেবিল চামচ মধু মিশিয়ে নেবেন। লেবু গাছে ফুল ফোটা শুরু হলেই সমস্ত গাছে স্প্রে করে দেবেন। উপকারী যত কীটপতঙ্গ আছে আকৃষ্ট হয়ে চলে আসবে।
বাকি কাজটি ওরাই সম্পূর্ণ করে দেবে। এই ন্যাচারাল পলিনেশন পদ্ধতিটি এতটাই কার্যকরী যে আপনার লেবু গাছের ফুল ফিফটি পার্সেন্ট ফলে কনভার্ট হবে। তবে এই দুটি পদ্ধতি আপনারা সঠিকভাবে করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম।